আপনারা দেখছেন বার্তা এক নজর।
জিটি রোডে অতিরিক্ত হর্ন বাজানোর অভিযোগে বেসরকারি স্কুল বাসের ড্রাইভারকে ব্যাপক মারধর ট্রাফিক কনস্টেবলের। অভিযোগ, একটি বেসরকারি স্কুলের বাস যখন ছাত্রছাত্রীদের বাড়িতে পৌঁছে দিচ্ছিল, সেই সময় উত্তরপাড়া কলেজ মোড়ের সিগন্যালে দাঁড়িয়ে বাসটি গলিতে ঢোকার জন্য হর্ন দিতে থাকে। ট্রাফিক কনস্টেবল বিরক্ত হয়ে ওই বাসের ড্রাইভারকে গালাগাল করতে থাকে। সেই সময় বাসের ড্রাইভার প্রতিবাদ করলে তারা বাসটি উত্তরপাড়া গভর্নমেন্ট স্কুলের সামনে গিয়ে ড্রাইভারকে নামিয়ে আনেন এবং ব্যাপক মারধর করে ওই ট্রাফিক কনস্টেবল। পরবর্তীতে সেই সময় বাস চালক সুরজিৎ মল্লিক অসুস্থ হয়ে পড়ায় ট্রাফিক পুলিশ সহ উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে ওই বাস চালককে ভর্তি করে চলে যায়। ঘটনার খবর পেয়ে বেসরকারি স্কুলের অন্যান্য সহকর্মী এবং শিক্ষকরা ছুটে আসেন উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে। গোটা ঘটনায় ক্ষোভের সঞ্চার হয়। এর আগেও একই ধরনের অভিযোগ উঠেছিল উত্তরপাড়া ট্রাফিক গার্ডের এক অস্থায়ী হোমগার্ডের বিরুদ্ধে। আহত বাস চালক সুরজিৎ পাল অভিযোগ করেন, এক অফিসারের উপস্থিতিতে ওই ট্রাফিক কনস্টেবল তাকে ব্যাপক মারধর, গালিগালাজ করেছে। কিন্তু সেই সময় ট্রাফিক অফিসার গোটা ঘটনা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেও ট্রাফিক কনস্টেবলকে কোনো রকম ভাবে বাধা দেয়নি। আর পরবর্তী সময় গোটা ঘটনার অভিযোগ দায়ের হয়েছে উত্তরপাড়া থানায়। প্রশ্ন উঠছে, শহর উত্তরপাড়ার বুকে একজন ট্রাফিক কনস্টেবল এই ধরনের আচরণ করার সাহস কি করে পায়? শৃঙ্খলাবদ্ধ বাহিনী শৃঙ্খলা কোথাও চিড় ধরেছে, নাকি অতিরিক্ত কাজের চাপে মানসিকভাবে বিপর্যস্ত পুলিশ কর্মীরাও?
আটকে রাখলো আমার, ইভেন আমি আপনার ভিডিও করেছিলাম, ভিডিওটা নিল, নেওয়ার পর আমার ফোনটা আটকে রাখলো।
কারা?
ওই ট্রাফিক আর পুলিশরা। অন্যান্য পুলিশদেরও ডেকেছিল। ডাকার পর আমার ফোনটা পুরো রীতিমতন আটকে রাখলো। আমি বললাম, স্যার ছেড়ে দিন, ভুল হয়েছে, আমরা এই অন্যায় স্বীকারটাও চাইলাম। বললো না, গাড়িটা রীতিমতন আটকে রেখে আমার ফোনটা আটকে রাখলো। কিছু সময় বাদে ফোনটা দেওয়ার পরে হঠাৎ করে দেখছি ড্রাইভার দাদাকে অহেতুক মারছে। আমি বললাম, আমি টেনে ধরতে পারছি না, আমি কি পারি একটা পুলিশ অফিসারের সাথে? আরেকজন পুলিশ অফিসার ছিল, উনি বললেন যে ছেড়ে দিন, ছেড়ে দিন। হঠাৎ করে তারপর আমাদের ড্রাইভার দাদার বুকে পেইন হচ্ছে, উনি উঠতে পারছে না। আমি অন্য টোটো ধরে আমাদের স্কুলে পৌঁছালাম।
পুলিশে অভিযোগ জানিয়েছেন?
পুলিশ অভিযোগে একটাই যে আমরা কেন হর্ন দিচ্ছিলাম, আর আমাদের ড্রাইভার দাদা নাকি চিৎকার করছিল। তা আমরা তো হর্ন দেবো, যেহেতু আমার পরে ড্রপে লেট হয়ে যাবে, আমার প্যারেন্টসরা ফোন করলে তো আমরা তাকে কি আমাদের রিপ্লাইটা দেবো? আমার তো পরের ড্রপে দেরি হয়ে যাবে।
কি চাইছেন এখন আপনারা এখন?
আমরা মানে পুরো মানে যথাযথভাবে শাস্তি চাই।
আপনার নাম?
তন্নি দাস।
মেরেছে।
স্যার, আমি শ্রী চৈতন্য টেকনো স্কুলের বাস চালাই। আমার নাম সুরজিৎ পল্লে। আমি আমার I card ছিনিয়ে দিয়েছে সিভিক। নামটা জানি না, নামটা অমর কি অমর অমর না কি নাম জানি না, বুঝতে পারিনি। তো আমি ওইখান দিয়ে মানে প্যারিমোহন কলেজের দিকে বাচ্চা, আমার স্কুল গাড়িতে বাচ্চা ছিল, প্যারিমোহন কলেজের দিকে ঢুকবো আর জিটি রোডে হাফ আমার গাড়িটা দাঁড়িয়ে আছে, বাসটা হাফ মুখটা খালি প্যারিমোহনের দিকে ঢুকেছে, আর একটা বাচ্চা দিয়ে গাড়ি দাঁড়িয়ে ছিল বলে আমি যেতে পারছি না। হরেন মারছিলাম অনেকক্ষণ ধরে স্যার, হরেন মারতে মারতে হরেন মারছি, তাও আমার গাড়িতে যে লেডিস কর্তা ছিল সে ও স্যার ও স্যার, গাড়িটার ড্রাইভার বয় বলছিল, উনি কানে ফোন নিয়ে অন্যদিকে তাকিয়ে আছে, আমার কথা শুনতেই পাচ্ছে না। আমি অতবার ধরে রাস্তায় আমি স্যার আগে হরেন মারছিলাম অনেকক্ষণ ধরে, হরেনে হাত ছাড়িনি।
তারপর?
তারপরে উনি এসে আমাকে বাজে ভাষায় গালাগাল করছে। আমার এইটুকুন ডিস্টেন্সে গালাগালটা করেছে, পাবলিক শুনতে পায়নি, আমি শুনতে পেয়েছি আমাকে গালাগাল করছে।
হুম। হুম।
বলছে আমি ফোন করছি, দেখতে পাচ্ছেন না অমুকের বেটা তমুকের বেটা করে গালাগাল পাচ্ছে।
হুম। হুম। তারপর?
আমি বললাম স্যার আমরা ড্রাইভার মানুষ, আমরা ড্রাইভার বলে মানুষ নয়, এরমভাবে গালাগাল পাচ্ছেন কেন?
তারপর কি হয়? হুম।
বলছে কী করবি? আমি স্যার ঠিক আছে স্যার, আপনি যা ইচ্ছা তাহলে তাই করুন।
হুম।
আমি স্যার বলছে গাড়ি সাইড করে দে। আমি গাড়িটা স্যার স্কুল বাচ্চাটা ওর পেরেন্টস নামিয়ে নিয়ে চলে গেল।
হুম। হুম।
আমি গাড়িটাকে ওর সাইড করতে বলেছি, স্যার সাইড করে দিয়েছিলাম। আরও উনি একজনকে ডেকে নিয়ে এলো, একটা অফিসার। সেই অফিসার আমাকে বলছে কী হয়েছে? আমি তার সঙ্গে কথাবার্তা ভালোভাবেই বলছিলাম। বলতে বলতে উনি না হঠাৎ করে এসে আমার গলাটা এরমভাবে টিপে ধরেছে, নিঃশ্বাস নিতে পারছিলাম না, গলা টিপে ধরেছে, I card phi card headphone সব ছিঁড়ে দিয়েছে।
তারপর? হুম। কেউ বাধা দেয়নি তখন?
তখন ওই অফিসারটা বাধা দিচ্ছে না, কেউ ছাড়াচ্ছে না।
কি চাইছেন এখন আপনি?
খালি আমি স্যার আমি চাইছি উনি যাতে এরকম অন্য কারোর সঙ্গে না করে। আর স্যার একটু দেখুন স্যার।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি গলগাছা, চণ্ডীতলা থানা।
আপনার নাম কি?
সুরজিৎ পল্লে।
বয়স?
বয়স 36।
কতদিন ধরে গাড়ি চালাচ্ছেন?
আমি গাড়ি চালাচ্ছি স্যার 2010-এর লাইসেন্স, স্কুলে চালাচ্ছি স্যার 9 মাস।